একসময় আমার মনে হতো শ্বশুরবাড়ির দেওয়ালগুলো আমাকে আটকে রেখেছে, শ্বাস নিতে কষ্ট হয়, হাসি আটকে যায়। আজ 3 বছর পর বুঝি, আটকে থাকার জায়গা বদলেছে মাত্র। তখন ছিল অন্যের ঘর, এখন নিজেরই চার দেওয়াল। এই কথাগুলো বলছি কোনো অভিযোগ জানাতে নয়, বলছি এই আশায় যেন আমার মতো করে আর কোনো মেয়ে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা রাগ আর জেদের হাতে তুলে না দেয়। আমার নামটা থাক গোপনেই। বয়স এখন 22, বিয়ের সময় ছিল 19। নিজের পছন্দে বিয়ে করেছিলাম। মানুষটা খুব সাধারণ, চুপচাপ, পরিশ্রমী, সংসারী। দেবতা ছিল না, কিন্তু দানবও নয়। দাম্পত্য জীবন টিকেছিল 2.5 বছর। আমাদের একটি ছেলে, তখন বয়স 1 বছরের মতো। শুরুর দিনগুলো সত্যি সুন্দর ছিল, কিন্তু আমার ভেতরের মানুষটা ছিল খুব আবেগী, খুব তাড়াতাড়ি কষ্ট পেয়ে যেত। রাগ হলেই মনে হতো সব ছেড়ে চলে যাই। ঝগড়া হলেই ব্যাগ গোছানো ছিল আমার অভ্যাস। বাপের বাড়িতে গিয়ে নিজের কষ্টের গল্প করতাম, কিন্তু নিজের দোষের জায়গাগুলো কখনো বলতাম না। স্বামী ধীরে ধীরে গল্পের ভিলেন হয়ে উঠত, আর আমি নিজেকে ভাবতাম পুরোপুরি নির্দোষ। একদিন খুব ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া এতদূর গড়ায় যে আমি এমন কথা বলি যেগুলো কোনো স্ত্রীর মুখে মানায় না। অপমান, তাচ্ছিল্য, অহংকার সব একসঙ্গে বেরিয়ে এসেছিল। ও সহ্য করতে পারেনি, রাগের মাথায় হাত উঠেছিল, একটা চড়। সেই এক মুহূর্ত আমার জীবনটাকে ভেঙে দিল। আমি ফিরে এলাম বাপের বাড়ি। সবাই বলল, এমন মানুষের সঙ্গে থাকা যায় না। আমিও বিশ্বাস করলাম। মামলা হলো, পুলিশ এলো, ওর বাবা মা কাঁদলেন, অনুরোধ করলেন। রাতে একা শুয়ে ভাবতাম, ও কি সত্যি এত খারাপ? ও তো সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়েছিল, তবু ফিরে যায়নি। পরে আবার মিটমাটের চেষ্টা হলো। সবাই বলল, নতুন করে শুরু করো। কিছুদিন ঠিকই ছিল, তারপর আবার ঝগড়া, আমি আবার চলে এলাম। ও অসুস্থ ছিল, আমি বিশ্বাস করিনি। বাড়ির লোক বলল নাটক করছে। আমি শর্ত দিলাম, ওর লোক এসে ক্ষমা চাইবে তবেই ফিরব। কেউ এলো না, এলো শুধু একটা চিঠি, ডিভোর্সের নোটিশ। সেদিন মনে হয়েছিল আমাকেই ছেড়ে দিচ্ছে এত সহজে। আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম। আদালতে দাঁড়িয়ে যতটা সম্ভব দাবি করেছিলাম, ভরণপোষণ, খরচ, সব কিছু।
ও কোনো প্রতিবাদ করেনি, সব মেনে নিয়েছিল। আমি পেলাম সন্তান আর নিরাপত্তা, ও পেল নিজের জীবনটা ফেরত। আজ 3.5 বছর কেটে গেছে। শুনেছি ও আবার সংসার করেছে, ভালোই আছে। আর আমি প্রতিদিন রাতে ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবি, একটুখানি ধৈর্য, একটুখানি নমনীয়তা কি এত কঠিন ছিল? ও একদিন হাত তুলেছিল, কিন্তু আমি দিনের পর দিন কথায়, অভিমানে, অবহেলায় ওকে ভেঙেছি। আজ বুঝি, সংসারটাকে জিততে না চাইলে, ক্ষমা করতে জানলে, নিজেকে একটু ছোট করতে পারলে। ডিভোর্সকে অনেকেই মুক্তি ভাবে, কিন্তু সত্যিটা হলো এটা এক ধরনের একাকিত্ব, যেখানে কেউ জেলর নয়, তবু বন্দি। যখন চারপাশে সবাই পরিবার নিয়ে ব্যস্ত, তখন নিজের ঘরটাই সবচেয়ে বেশি শূন্য লাগে। আমার বলার কিছুই নেই, শুধু অনুরোধ আছে। ঝগড়া হবেই, রাগ আসবেই, কিন্তু ডিভোর্স শব্দটা মুখে আনার আগে একবার ভাবুন, এই সিদ্ধান্ত কি সত্যি ফেরানো যাবে? হয়তো একটু নরম হলে, একটু ছাড় দিলে আপনার জীবনটা আজ অন্যরকম হতে পারত।